আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ তোমাদের সামনে নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। তোমাদেরকে দেখাবো পুঁইশাক আলু দিয়ে ইলিশ মাছের কারি। এর জন্য যে সকল উপকরণ লাগবে তা হলো পুঁইশাক, ইলিশ মাছ, আলু, লবণ, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, কাঁচামরিচ, ধনিয়া গুঁড়া, হলুদ মরিচের গুঁড়া। আমি আস্ত পেঁয়াজ আর আস্ত রসুন কুচি করে নিয়েছি, আর লাগবে তেল। বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা না টেনে পুরোটাই দেখবে। আর তোমরা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটা ক্লিক করে দিও। বন্ধুরা, এবার আমরা চুলায় একটি কড়াই বসিয়ে নেব। এবার কড়াইটা গরম না হওয়া পর্যন্ত কিছুটা অপেক্ষা করব। এবার আমরা গরম কড়াইয়ের মধ্যে তেল ঢেলে দিলাম। বন্ধুরা, তেলটা গরম হচ্ছে, গরম না হওয়া পর্যন্ত কিছুটা সময় আমরা অপেক্ষা করব। এবার আমরা কড়াইটা এভাবে নেড়ে চেড়ে তেলটা সম্পূর্ণ কড়াইয়ের সাথে লাগিয়ে নেব। বন্ধুরা, এবার আমরা হলুদের গুঁড়া দিয়ে নিলাম। আমরা হলুদের গুঁড়া দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি। এবার অল্প একটু পানি দিয়ে দেব যাতে মশলাটা কড়াইয়ের সাথে লেগে না যায়। বন্ধুরা, এবার আমরা একে একে সব মশলাগুলো এর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, এবার আমরা দিয়ে দেব পেঁয়াজ বাটা। আমি ছোট চামচের দুই চামচ পেঁয়াজ বাটা এখানে দিয়ে দিলাম। বন্ধুরা, এবার দিয়ে দেব জিরা বাটা। এবার দিয়ে দেব মরিচের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া। বন্ধুরা, আমি এখানে দুই চামচ দিয়েছি। তোমরা যদি ঝাল কম খেয়ে থাকো তবে কমিয়ে দিতে পারো। আর অনেকে মরিচ বাটাটা ব্যবহার করে না, তোমরা চাইলে মরিচ বাটা নাও দিতে পারো। এবার দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। এবার আমরা খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম।
বন্ধুরা, এ পর্যায়ে আমরা লবণ দিয়ে দিব। আমি ছোট চামচের দুই চামচ লবণ এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এবার দিয়ে দিয়েছি কাঁচামরিচ। আমি আগে থেকে কাঁচামরিচ কেটে রেখেছিলাম। এবার দিয়ে দিলাম পেঁয়াজ ও রসুন কুচি। বন্ধুরা, শাক রান্নার ক্ষেত্রে আস্ত রসুন কুচি করে দিলে স্বাদ কিন্তু অনেকটা বেড়ে যায়। আমরা কিন্তু রসুন বাটাও দিয়েছি। বন্ধুরা, এবার আমরা মশলাগুলো কষিয়ে নেব, আর এর জন্য অল্প পরিমাণের পানি এর মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, এবার মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। চুলার আঁচটা আমরা এখন বাড়িয়ে দিয়েছি। প্রথম থেকে আমরা একটু কমিয়ে রেখেছিলাম যাতে মশলাটা নিচে পুড়ে না যায়। এবার আমরা চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, আমরা কাছ থেকে তোমাদের চুলার আঁচটা দেখানোর চেষ্টা করছি। মশলা কষানো হয়ে গেছে, উপরে তেল ভেসে এসেছে। এবার আমরা এর মধ্যে আলু দিয়ে দিলাম। মশলা আর আলু একসাথে এবার আমরা কষিয়ে নেব। আমরা ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে মশলাগুলো কড়াইয়ের সাথে লেগে না যায়। এবার আমরা শাক দিয়ে দেব। বন্ধুরা, পুঁইশাক কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকার। আর শাক, এই পুঁইশাক খেলে আমাদের ত্বক ভালো থাকবে। তাই আমাদের প্রত্যেকদিন খাবার রুটিনে অন্তত একদিন পর পর হলেও বিভিন্ন রকমের শাক রাখা উচিত। বন্ধুরা, আমরা এখন মশলাগুলোর সাথে শাক ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার হালকা একটু পানি দিয়ে সেদ্ধ করে নেব। দেখো বন্ধুরা, আমরা সামান্য পরিমাণ পানি দিয়ে শাক সিদ্ধ করে নিব। আমার আয়োজনগুলো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। এবার বন্ধুরা, আমরা ঢাকনা দিয়ে ঢেকে রাখব। চার থেকে পাঁচ মিনিট পর আমরা এসে ঢাকনা তুলে দেখছি, হ্যাঁ, আমাদের তরকারিটা ভালোভাবে ফুটছে। এবার আমরা খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দিব।
দেখো বন্ধুরা, আলু এখনও সিদ্ধ হয়নি, পুঁইশাকের ডাঁটাগুলো এখনও সিদ্ধ হয়নি, সেজন্য আমরা আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখব। এ পর্যায়ে আমরা চুলার আঁচ মিডিয়ামে রাখব। আমরা আবার পাঁচ মিনিট পর ঢাকনা তুলে দেখব। দেখো বন্ধুরা, শাকের কালার কিন্তু খুব সুন্দর এসেছে। হ্যাঁ বন্ধুরা, এবার আলু সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা এতে মাছ দিয়ে দেব। এবার খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে দিতে হবে। বন্ধুরা, এবার আমরা চুলার জালটি বাড়িয়ে দিয়েছি। বন্ধুরা, তোমাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে রাখি। আমাদের দৈনন্দিন জীবনের একটি সবথেকে বড় সমস্যা হলো চুল পড়ে যাওয়া। আর হ্যাঁ, আমরা যদি প্রতিদিনের রুটিনে এই শাক রাখতে পারি তাহলে আমাদের চুল পড়ার সমস্যাটা অনেক কমে যাবে। আর আমাদের চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতেও এই পুঁইশাক অনেক সাহায্য করে। বন্ধুরা, এবার আমরা ঝোল দিয়ে দেব। পুঁই শাকে বেশি ঝোল রাখলে স্বাদ ভালো আসে না, তাই আমরা অল্প পরিমাণের পানি অ্যাড করে দিব যাতে মাছগুলো সিদ্ধ হয়ে যায়। বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো। আর কমেন্টে জানিয়ে দিও আমাদের রেসিপিগুলো তোমাদের কাছে কেমন লাগছে। বন্ধুরা, এ পর্যায়ে কিন্তু আমরা চুলার আঁচ মিডিয়ামে রেখেছি। এবার আমরা লবণ হয়েছে কি না দেখব। বন্ধুরা, লবণের পরিমাণ কিছুটা কম হয়েছে, তাই আমরা আরও অল্প একটু পরিমাণে লবণ অ্যাড করে দিব। এবার আমি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে লবণটা তরকারির সাথে মিশিয়ে নেব, যাতে এক জায়গায় লবণ বসে না যায়।
এ পর্যায়ে আমরা ঢাকনা দিয়ে ঢেকে দেব যাতে সিদ্ধটা ভালোভাবে হয়। আর আমরা চুলার আঁচটা মিডিয়াম পর্যায়ে রেখে দিয়েছি। বন্ধুরা, আমি খুব ধীরে ধীরে তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে দেখব। দেখো বন্ধুরা, ঝোল প্রায় শুকিয়ে এসেছে আর আমাদের তরকারিটা কিন্তু দেখতে খুব দারুণ লাগছে আর খেতেও কিন্তু বন্ধুরা খুবই ভালো হয়েছিল। তোমরা কিন্তু বাসায় অবশ্যই অবশ্যই রান্না করে অন্তত একবার হলেও ট্রাই করবে। অনেকেই শাক ভাজিটা পছন্দ করে না, তাদের জন্য এই রেসিপিটা দারুণ কাজে দিবে, কারণ এই রেসিপিটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। এবার আমরা কিছুটা সময় অপেক্ষা করছি ঝোলটা আর একটু কমিয়ে আনার জন্য। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এবার আমরা কিছু সময়ের জন্য ঢেকে রাখবো যাতে তেলটা উপরে ভেসে আসে। বন্ধুরা, আমাদের রান্না কিন্তু প্রায় হয়ে এসেছে আর উপরে তেলগুলো ভেসে এসেছে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা চুলাটা বন্ধ করে দিচ্ছি, কারণ আমাদের রান্না হয়ে গেছে। এবার আমরা আমাদের পছন্দ মতো একটা পাত্রে তুলে নিচ্ছি। বন্ধুরা, মাছগুলো সরিয়ে আগে আমরা শাকগুলো তুলে নেব যাতে মাছগুলো ভেঙে না যায় আর সার্ভ করার সময় যাতে আমাদের সুবিধা হয়। দেখো বন্ধুরা, আমরা আগে শাকগুলো তুলে নিয়েছি। এবার আমরা মাছ তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, কত সুন্দর করে আমরা পরিবেশনের জন্য প্রস্তুত করে ফেলেছি। বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করে আমাদেরকে কমেন্টে জানিয়ে দেবে। আর তোমরা আমাদেরকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদেরকে আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।